আসসালামু আলাইকুম। আরো একটি নতুন প্রোডাক্ট এবার আপনারা পাচ্ছেন প্যারাশুট স্যালন ফেব্রিক্স এর ওয়াটার রেজিস্ট্যান্ট এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু আপনারা দুইটি ক্যাটাগরিতে টোটাল পাঁচটি ডিজাইনে পেয়ে যাচ্ছেন। প্রথমেই যদি আপনাদেরকে এই ব্যাগটা একটু দেখাতে চাই, এটা কিন্তু ব্যাগি লুকের খুবই চমৎকার একটি ব্যাগ এবং এই ব্যাগটাতে টোটাল তিনটি চেম্বার এবং একটি হিডেন চেম্বার কিন্তু আছে এবং হিডেন চেম্বারটাতে এখানে আপনারা কিন্তু বেশ অনেকটুকু স্পেস পেয়ে যাচ্ছেন। এবং ফার্স্ট চেম্বারটা যদি আপনাদেরকে দেখাই, এই চেম্বারটাতে আপনি আপনার কিন্তু অফিসিয়াল ডকুমেন্টস বা এই জাতীয় জিনিসগুলো কিন্তু এখানে আপনি ক্যারি করতে পারবেন, একটু স্লিম জিনিসগুলো এখানে আপনি ক্যারি করবেন। এবং সেকেন্ড চেম্বারটাতে আপনি বেশ অনেকটা স্পেস পেয়ে যাবেন এবং এই স্পেসটাতে আপনি কিন্তু বড় জিনিসগুলো বা আপনার ট্যুরের জন্য জামা কাপড় বা এই জাতীয় জিনিসগুলো কিন্তু এখানে আপনি ক্যারি করতে পারবেন। এবং সবার শেষে লাস্ট চেম্বারটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা কিন্তু অফিসিয়াল ডকুমেন্টস বা একটি ল্যাপটপ ক্যারি করার জন্য কিন্তু একটি স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে পিস এই ডিজাইনটি দেওয়া আছে এবং নিচে বিলিভার সাইনে ব্র্যান্ডিং করা আছে। এইটির আরো কিন্তু দুইটি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ফলো the সুন্নাহ এবং মুসাফির। এবার এই ব্যাগটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিম লুকের খুবই ক্লাসি একটি ব্যাগ এবং এই ব্যাগটা সামনের দিকটা একটি জিপার ইউজ করা হয়েছে, খুবই স্মুথ মাশাআল্লাহ জিপারটা, এবং এটার ভিতরে খুব ভালো একটা স্পেস পেয়ে যাবেন। পিছন দিকে এখানে হচ্ছে দুইটা চেম্বার আছে, দুইটা চেম্বারের প্রথমটাতে কিন্তু আপনি হিউজ স্পেস পেয়ে যাবেন। এইটাতে আপনি আপনার যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে, ট্যুরের জন্য জামা কাপড় অথবা আপনি যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তাহলে আপনার বইপত্রগুলো কিন্তু এই জায়গাতে আপনি ক্যারি করতে পারবেন। বেশ অনেকটুকু স্পেস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ফাইনালি লাস্টের চেম্বারটা যদি আপনাকে দেখাই, তাহলে এখানেও আপনার অফিসিয়াল ডকুমেন্টসগুলো ক্যারি করার জন্য কিন্তু আপনি স্পেস পেয়ে যাবেন এবং এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য একটি সুন্দর স্পেস দেওয়া হয়েছে। এখানে সুন্দর ফোম ইউজ করা হয়েছে যাতে আপনার ল্যাপটপটা আঘাত মুক্ত অবস্থা যাতে আপনি ক্যারি করতে পারেন, সেফলি যাতে ক্যারি করতে পারেন। এবং এই ব্যাগটারও কিন্তু এখানে মুসাফির এই চমৎকার ডিজাইনটা দেওয়া আছে, মেসেজটা দেওয়া আছে এবং এই সাইডে বিলিভার সাইনের একটি লোগো কিন্তু ইউজ করা হয়েছে এবং এইটির আরো একটি ডিজাইন, আরো একটি মেসেজ আপনারা পাচ্ছেন এবং সেটা হচ্ছে ফলো the সুন্নাহ। এখন এই সুন্দর সুন্দর দেওয়া মেসেজগুলো কিন্তু আপনার পিঠেও আপনি বয়ে বেড়াতে পারবেন আমাদের এই চমৎকার দেওয়া মেসেজযুক্ত ব্যাগগুলো ইউজের মাধ্যমে। এবং